ষাঁড় আতঙ্কে চরম আতঙ্কিত রয়েছেন হুগলির তারকেশ্বরের মানুষজন। ক্ষিপ্ত এক ষাঁড়ের আক্রমণে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তারকেশ্বরের জোতশম্ভু এলাকার বছর 32-এর যুবক শিবলাল যাদব। ওই ষাঁড় নাকি তাকে তাড়া করে তার গলায় সিং ঢুকিয়ে দিয়েছে। ঘটনায় রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন শিবলাল। স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে প্রথমে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলেও অবস্থার অবনতি হওয়ার কারণে পরে তাকে kolkata য় রেফার করা হয়। এইদিকে ওই ষাঁড়ের জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠেছেন এলাকার মানুষজন। যে কোনো সময় যাকে তাকে আক্রমণ করে বসছে ষাঁড়টি। এলাকার মানুষজন ওই ষাঁড় থেকে মুক্তি চাইছেন।
সে খাটালে গেছে আর গিয়ে হচ্ছে দেখছে হচ্ছে ওখানে ষাঁড়টা ঢুকে রয়েছে, ওতে তাড়িয়েছে ওকে, অমনি শিঙে করে ঘুঁটিয়ে একদম গলা একদম পুরো এ করে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে। সে এখন বাঁচবে কি আর তার ঠিক নেই।
কোথায় কোথায় হয়েছিল ঘটনা?
হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের জোসুম্বু মোষখাটা। হ্যাঁ, আমাদের জোসুম্বু মোষখাটা তামলে। হ্যাঁ, ভয়ঙ্কর তাড়া করতে গিয়ে, হ্যাঁ
ষাঁড়টা এতটাই ভয়ঙ্কর যে পিছু পিছু তাড়া করছে, ঠিক আছে? এমনি ষাঁড় পাশ দিয়ে যায়, ঠিক আছে, মানুষ পাশ দিয়ে বেরিয়ে চলে গেল, কিন্তু ওই ষাঁড় এমনই ষাঁড় আপনার পিছু পিছু তাড়া করছে।
তাড়া করছে গিয়ে ঘরে ঢুকে যাচ্ছে।
এবার যদি বয়স্ক
হ্যাঁ হ্যাঁ, স্পটে চলুন,
মানুষ যদি ছুটতে না পারে, যদি সে পড়ে তাহলে তো তাকে মেরেই ফেলবে ওখানে। হ্যাঁ, বাচ্চাদের সাথে ছেলেরা ছুটতে পারবে না, হ্যাঁ, মেয়েরা ছুটতে পারবে না। এই ষাঁড়টা এমনই ভয়ঙ্কর হয়ে গেছে ভাবতে পারা যাবে না।
তার আওয়াজ শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
এরা কিছু গতি না হলে এলাকাবাসীর অনেক ক্ষতি পরবর্তীকালে হবে। এটা নিয়ে দুজন হলো, একটা ট্র্যাক্টরওয়ালাকে করেছে, আবার আজকে এটা করেছে।
মানে এর আগেও ঘটনা ঘটেছে।
এর আগেও হয়েছে, আমাদের পাড়াতেই হয়েছে।
হ্যাঁ, যাই ঘটনা ঘটেছে। মানুষের বাড়িতে যে দরজায় ধাক্কা মারছে রাত্রিবেলা, আমাদের বাড়িতে প্রথম ধাক্কা মারে, এদের বাড়িতে ধাক্কা, প্রতিটা পাড়ার মধ্যে প্রতিটা বাড়িতে যে ধাক্কা মারে।
হ্যাঁ, আমার ঘরে সেদিনকে ঢুকে গেছে।
আপনারা কি আতঙ্কে আছেন?
আতঙ্কে আছে।
আতঙ্কে আছি, সবাই আছে।
কি নাম আপনার?
সবসময় ষাঁড় আসছে বলে পাহারা দিতে হয়।
ক্ষিপ্ত ষাঁড়ের আতঙ্কে রয়েছেন তারকেশ্বরের মানুষজন, মুক্তি চাইছেন ওই ষাঁড় থেকে। এ বিষয়ে তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী জানিয়েছেন, আসলে ওই ষাঁড়টি কোনো গৃহপালিত নয়, ষাঁড়টি রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। তবে যেহেতু সকলের মনে আতঙ্ক ধরিয়েছে এবং কিছু মানুষকে জখম করেছে, তাই আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে সে বিষয়ে লক্ষ্য রাখা হবে। এ বিষয়ে বন দপ্তরের সাথে কথা বলা হবে বলে তিনি জানান।
ষাঁড়ের আতঙ্কে আতঙ্কিত তারকেশ্বরবাসী। আজ ষাঁড়ের গুঁতোয় গুরুতর জখম এক যুবক। এর আগেও ষাঁড়ের গুঁতোয় মৃত্যুর ঘটনা ঘটেছে। ষাঁড়ের আতঙ্ক থেকে পরিত্রাণ চাইছে এলাকাবাসী। বারবার প্রশাসনকে জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এই যে ষাঁড়ের যে কোনো সময় হয়তো কেউ আক্রান্ত হচ্ছে ষাঁড় দ্বারা, তো এইগুলো তো ধরুন আমরা এরা এই ষাঁড়গুলো যে আছে এরা গৃহপালিত নয়, ঠিক আছে? এরা তো আমাদের এই তারকেশ্বর ধামে যেগুলো ঘোরাঘুরি করছে তাদের দ্বারা হচ্ছে। কিন্তু এই বিষয়গুলো আমরা দেখছি বা প্রশাসনকে আমরাও দেখছি যে কি করা যায় জানিয়ে, আর একটা হচ্ছে আমরা বন দপ্তরকে জানাচ্ছি যে এটা যাতে কন্ট্রোল করা যায় বা কিভাবে এটাকে ব্যবস্থা নেওয়া যায় যাতে পরবর্তীকালে এই ধরনের ঘটনা না ঘটে।
দিদি, আজকে জোতশম্ভু এলাকায় 32 বছর বয়স এক যুবক, তাকে গুরুতর আঘাত করে এই ষাঁড়ে এবং সে উন্ডেড হয় এবং এখন সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে পিজিতে, কি বলবেন?
দেখুন, এটা তো খুবই দুঃখজনক, কিন্তু এটা তো আমাদের কন্ট্রোলের মধ্যে নয় যে কোথায় কেউ ষাঁড় ঘুরছে, কোন সময় কাউকে গুঁতিয়ে দেবে। তো আমরা চেষ্টা করছি, দেখা যাক এটাকে কতটা কি কন্ট্রোল করা যায়, কিভাবে আমরা এটা ভাবাচ্ছি বা আমরা প্রশাসনিকভাবে এটা দেখছি যে কিভাবে কি করা যায়।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।